ওয়াও, হঠাৎ এই কেমন স্টাইলে ক্যামেরাবন্দি হলেন শবনম ইয়াসমিন বুবলি। বর্তমান সময়ে আলোচনার ট্রেন্ডিং রয়েছেন এই নায়িকা, কারণ তার ব্যক্তিগত জীবনের ইস্যুগুলো ভক্তদের কাছে শেয়ার করে নিজেকে আরো এগিয়ে নিয়ে গেছেন এক ধাপ উপরে। সিনেমার কাজ নিয়ে সমালোচনা না থাকলেও নিজের পার্সোনাল সবসময় আলোচনা থাকতে দেখা যায় নিজের ব্যক্তিগত জীবন নিয়ে। শবনম বুবলির নামক ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিয়মিতভাবে ভিডিও ও ফটো পোস্ট করে জনপ্রিয়তা ধরে রেখেছেন তিনি। ঠিক তেমনই সম্প্রতি কিছুক্ষণ আগে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি চিত্র। ফটো দেখা যাচ্ছে সাদা কালারের লেহেঙ্গা পরে সুন্দর এক গেট আপ নিয়ে বিভিন্ন অঙ্গিভঙ্গিতে তাকিয়ে আছেন এই নায়িকা। ঠিক একই সময় আবার অভিনেতা নীরবের সাথে বেশ রোমাঞ্চকর মুহূর্তের কয়েকটি ফটো শেয়ার করেছেন বুবলি। ক্যাপশন লিখেছেন, অনেকদিন পরে দর্শকদের পছন্দের কিছু আনতে পেরেছি না, তাই তাদের প্রতি চিন্তা করে সবকিছু ফিল্ম দেওয়া উচিত। এছাড়া সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। শবনম বুবলির এরকম ক্যাপশন দেখে ভক্তদের মনে শুরু হয়েছে হাজারো প্রশ্ন। অনেকে বলেছেন, তাহলে কি অভিনেতা নীরবের সাথে কোনো সিনেমা আসতে চলেছে, নাকি কোনো রোমাঞ্চকর গান নিয়ে আসছে? এ বিষয়ে এখন পর্যন্ত কোনো নিশ্চিত করতে পারেনি কেউ। কোনো আপডেট পাওয়া গেলে সবার আগে জানতে পারবেন আমাদের কাছ থেকেই। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।